নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শনিবার 11ই জানুয়ারি 2025 পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। দেখুন, আগামীকাল যে রাশিগুলির লক্ষ্মী লাভ হতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করব। যারা রাশি জানেন না অবশ্যই আপনারা নামের অক্ষরটা অ্যাপ্লাই করুন। আমি আবারও বলছি, একটা এমনি লক্ষ্মী হয় আর একটা হয় স্থায়ী লক্ষ্মী। যদি আপনার স্থায়ী লক্ষ্মী যদি হয়ে যায় কি না, আপনার অর্থের অভাব, অনেকে বলে না যে আমি কোটিপতি হতে চাই, আপনি কিন্তু কোটিপতি হবেনই হবেন। আমি কৌশিক রায় দায়িত্বের সাথে বলছি। স্থায়ী লক্ষ্মী কি করে? আপনার ঘরে অর্থের, এক কথায় অর্থের আপনার বন্যা বইয়ে দিবে। অর্থাৎ আমাদের যে 10 দিক রয়েছে কি না, 10 দিক থেকে কিন্তু অর্থ কিন্তু আসবে। এটা কিন্তু একমাত্র স্থায়ী লক্ষ্মী কিন্তু করতে পারে। তার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই আপনার ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা আগে বিচার বিশ্লেষণ করুন। কারণ এটা আমি বারবার বলি, অনেকে রাশির নাম, শুভ সময়, লাকি নাম্বার মিলিয়ে অনেক আপনারা অ্যাপ্লাই করছেন। তার আগে সর্বোপরি যদি আপনার ব্যক্তিগত জন্মছককে দেখান এবং আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ যদি আপনারা পরিধান করুন, তাতে কিন্তু আপনাদের এই অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি করবে। দেখা যাচ্ছে আপনার 1-2 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে 1-2 নাম্বারের জন্য। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পার্টিকুলার, আমি বলবো আপনাকে পার্টিকুলার আপনার হস্তরেখা আগে দেখিয়ে নিন অথবা জন্মকুণ্ডলী আগে দেখিয়ে নিন। কারণ অর্থপ্রাপ্তি যে গ্রহটি ঘটিয়ে থাকে সেটা রাহু গ্রহ, সেটা আপনার স্টক মার্কেট, শেয়ার বাজার, অনলাইন ট্রেডিং, ফাটকা অথবা লটারি যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার বিজনেস থেকে বড় মুনাফা হতে পারে বা আপনি কোনো সম্পত্তি লাভ আপনার হতে পারে।
তো এই জায়গাটা দেখা দরকার যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, যদি থাকে সেটা কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে। আমি প্রতিনিয়ত কিন্তু এই কথাটা বলি, কারণ আপনার ভাগ্য বলে দিবে যে আপনার এই যোগগুলো কখন রয়েছে, দশা মহাদশা আপনাকে বলে দিবে। তাই আপনারা অবশ্যই ব্যক্তিগত জন্মছকটা একবার বিচার বিশ্লেষণ করুন এবং প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনাদের সামনে দিই, কারণ আপনারা অনেকেই রয়েছেন যে আপনার প্রচুর সমস্যা রয়েছে, কৌশিকদা আমার জীবনে অর্থপ্রাপ্তি কি হবে? এই জন্য আমি বারবার বলি মহালক্ষ্মী কবচ। এই মহালক্ষ্মী কবচ কি করবে? আপনার স্থায়ী লক্ষ্মী আপনার গৃহে কিন্তু আসবে। অর্থাৎ যখন স্থায়ী লক্ষ্মী আসবে কিনা, 10 দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। তো যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। প্রথম আমি নামের ব্যক্তিগুলো আলোচনা করে দিই। আপনার নামের অক্ষর পি দিয়ে শুরু, ইংরেজি পি, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে আপনার নামের অক্ষর পি দিয়ে যদি শুরু হয়। আপনার নামের অক্ষর এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার নামের অক্ষর কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয় প্রথম নামের অক্ষরটা, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। এবার আসি আমি রাহুকাল আপনার 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত, এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। এবার আসি পাঁচ রাশি। প্রথমেই আসি কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার 9। আপনার শুভ সময় সকাল 11টা থেকে 12টা 14 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার 3। আপনার শুভ সময় সকাল 11টা থেকে 11টা 40 মিনিট পর্যন্ত। 3 নম্বর রাশি আপনার কর্কট রাশি, আপনার লাকি নাম্বার 2। আপনার শুভ সময় সকাল 9টা 42 মিনিট থেকে মার্জনা করবেন 10টা 42 মিনিট থেকে আপনার 12টা পর্যন্ত। 4 নম্বর রাশি আগামীকালের জন্য সেটা হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির মার্জনা করবেন। 4 নম্বর রাশি আপনার মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার 1। আপনার শুভ সময় সকাল 8টা 45 মিনিট থেকে, সকাল 8টা 45 মিনিট থেকে 9টা পর্যন্ত, সকাল 8টা 45 মিনিট থেকে 9টা পর্যন্ত, খুব অল্প সময়। 5 নম্বর রাশি আপনার ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার 2। আপনার শুভ সময় দুপুর 12টা 18 মিনিট থেকে 1টা 40 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই 5 রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ রয়েছে এবং পাশাপাশি আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আপনারা করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।